আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কেন্দ্রীয় সরকার পদ্মশ্রী সম্মানে ভূষিত বিশিষ্ট অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর BKS সঞ্জয়কে এইমস গুয়াহাটির অধ্যক্ষ হিসেবে মনোনীত করেছে। ডক্টর সঞ্জয় একজন অস্থিরোগ বিশেষজ্ঞ ছাড়াও গবেষক, শিক্ষাবিদ, লেখক, সুবক্তা, কবি ও সমাজকর্মী হিসেবেও খ্যাতি অর্জন করেছেন। বেশ কয়েকটি জটিল অস্ত্রোপচার, চিকিৎসা বিষয়ক গবেষণা এবং সামাজিক ক্ষেত্রে কৃতিত্বের জন্য তার নাম গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডেও অন্তর্ভুক্ত হয়েছে। উল্লেখ্য, 2017 সালের 26শে মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভিত্তি স্থাপন করা এইমস গৌহাটি উত্তর পূর্বাঞ্চলের জনসাধারণকে গুণগত মানসম্পন্ন স্বাস্থ্য পরিষেবা ছাড়াও শিক্ষার্থীদের গবেষণার সুযোগ সুবিধা প্রদান করবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। উত্তর পূর্ব সীমান্ত রেল যাত্রীদের সুবিধার কথা বিবেচনা করে শিলচর মহিষাসন যাত্রী ট্রেন পরিষেবা সপ্তাহে 6 দিনে বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া সীমান্ত রেলের পক্ষ থেকে টিকিট কাউন্টারে ভিড় হ্রাস করতে 69টি স্টেশনে 145টি স্বয়ংক্রিয় টিকিট ভেন্ডিং মেশিন ATVM স্থাপন করা হচ্ছে। এর মাধ্যমে যাত্রীরা স্মার্ট কার্ড বা QR code ব্যবহার করে অসংরক্ষিত টিকিট কিনতে পারবেন। শিলচর পৌর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিং এক বিজ্ঞপ্তি জারি করে শিলচর সদরঘাটে প্রতিমা নিরঞ্জনের দুর্ঘটনা প্রতিরোধে কিছু বিধিনিষেধ জারি করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত প্রতিমা নিরঞ্জন করা যাবে। রাতের বেলায় প্রতিমা নিরঞ্জনের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে দুর্গাপূজা ও কালীপূজার ক্ষেত্রে পৌর কর্তৃপক্ষ বিশেষ ব্যবস্থা গ্রহণ করবে। এছাড়া প্রতিটি প্রতিমা নিরঞ্জনের আগে পৌর নিগম থেকে আগাম অনুমতি নিতে বলা হয়েছে। শিলচর পূর্ত বিভাগের সড়ক ডিভিশন শাখা সহকারী কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী নগর পাকাপথ নির্মাণ প্রকল্পে শিলচর পঞ্চায়েত রোড ও কমলা রোডে আজ রাত 11টা থেকে সকাল 6টা পর্যন্ত উভয় সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিয়ম কার্যকর থাকবে বলে জানানো হয়েছে। পিলিক চৌধুরী আন্তজেলা স্কুল ফুটবল প্রতিযোগিতার টাইব্রেকারে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিল হাইলাকান্দি দল। গতকাল গৌহাটির নেহেরু স্টেডিয়ামে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় হাইলাকান্দি দল লখিমপুর দলের বিরুদ্ধে পরাজিত হয়। নির্ধারিত সময়ে দুই দল 1-1 গোলে সমতায় ছিল। তবে টাইব্রেকারে 8-7 গোলের ব্যবধানে জয়ী হয় লখিমপুর। উল্লেখ্য যে রাজ্য সরকারের ক্রীড়া ও যুবকল্যাণ বিভাগ আয়োজিত এই প্রতিযোগিতায় এবার হাইলাকান্দি জেলার প্রতিনিধিত্ব করছে বেসরকারি JK Memorial English মাধ্যমিক বিদ্যালয়।
ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমির উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় এলএইচ স্পোর্টিং নর্থ হাওয়াইথাং ডিক্রো হসম শেওড়াতলের বিরুদ্ধে মুখোমুখি হবে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় ব্রাইট স্টার ক্লাব 8-0 গোলের ব্যবধানে কর্কট এফসিকে পরাজিত করে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ল্যান্ডুল এফসি খেলবে রাইজিং ক্লাবের বিরুদ্ধে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় এভারেস্ট ক্লাব 1-0 গোলে ইউথ ব্লুমিং ক্লাবকে পরাজিত করে। সারা ভারত কৃষক সভার কৃষ্ণপুর প্রাথমিক কমিটির সম্পাদক রফিক আহমেদ লস্কর গতকাল হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 58। রফিক আহমেদের মৃত্যুতে সিপিআইএম কাছাড় জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য রেজামন্দ আলী বড়ভূইয়া, কৃষক সভার জেলা সম্পাদক সুভাষ দেব গভীর শোক প্রকাশ করেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।